যে যত বেশি আল্লাহর দরবারে ছোট হয়ে তওবা করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মর্যাদা তত বাড়িয়ে দিবেন। বিভিন্ন আল্লাহর মাহবুব বান্দা বান্দিদের জীবনী পড়ে যারা গুনার ধারে কাছেও নাই, কিন্তু তারাও আল্লাহর দরবারে নিজেকে গুনাহগার হিসাবে উপস্থাপন করতেন। যাদেরকে আল্লাহর হাবিব জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন যেই সমস্ত সাহাবায়ে কেরামগণকে, তারাও আল্লাহর দরবারে নিজেকে গুনাহগার হিসাবে উপস্থাপন করতেন এবং অত্যন্ত ছোট হয়ে আল্লাহর দরবারে আজিজি এনকেসারি করতেন যে আল্লাহ আমাকে তুমি ক্ষমা করে দাও। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হযরত ইমাম জয়নুল আবদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা খানায় কাবার সামনে তিনি মুখের উপরে রুমাল দিয়ে ঢেকে এমন ভাবে আল্লাহর দরবারে আজিজি এনকেসারি করে কাঁদতেছেন যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার পাপকে আল্লাহ তুমি মোচন করে দাও। তার কান্নার চোটে পুরা খানায় কাবার মানুষের তাওয়াফ বন্ধ হয়ে গেছে। লোকেরা বললেন যে এই লোকটা কে এমন অপরাধী যে আল্লাহর দরবারে কান্না করতেছেন, তার কান্নার চোটে তো আমরা তোয়াফই করতে পারতেছি না। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ এই অপরাধীকে তুমি মাফ করে দাও, আমরা তার পক্ষ থেকে সুপারিশ করতেছি, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। কিন্তু ওনার কান্নার বন্ধ হয় না, কেউ চিনে না তো উনি কে, যেহেতু মুখটা ঢাকা রুমাল দিয়ে, ভারী রুমাল দিয়ে মুখ ঢাকা, কিভাবে চিনবে, চিনার উপায় নাই। পরে দিয়ে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সামনে আসলেন পিছন থেকে, যে লোকটা দেখার জন্য, লোকটা কে যেভাবে আল্লাহর দরবারে নিজের গুনার জন্য কাঁদতেছে। সে এসে দেখলেন যে ওনার মুখ ঢাকা, ওনাকে চিনা যায় না। তিনি সাহস করে ওনার মুখের থেকে রুমালটা সরাইলেন চিনার জন্য যে এই লোকটা কে, যেভাবে আল্লাহ দরবারে গুনার জন্য কান্নাকাটি করতেছেন। যখন রুমাল সরালেন তখন তিনি একটা আওয়াজ করে চিৎকার দিয়ে পড়ে গেলেন যে এই লোকটা কোনো সাধারণ লোক নয়, এই লোকটা হলো জান্নাতীদের সর্দার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা সন্তান ইমাম জয়নুল আবদিন, যাদের কদমের ধুলার জন্য জান্নাত লালায়িত। সেই ব্যক্তি নিজকে নিজ আল্লাহর দরবারে এত ছোট করে গুনাহগার বলে আল্লাহর দরবারে অপরাধী বলে উপস্থাপন করতেন খানায় কাবার সামনে, যে সকলে তার কান্নার চোটে মানুষ পর্যন্ত পেরেশান হয়ে গেছে।
আর আমরা আজকে গুনাহ করতে করতে আমাদের অবস্থাটা এমন হয়েছে যে কলব এত আমাদের শক্ত হলো, আজকে আমাদের চোখে পানি আসে না। গুনাহকে আমরা গুনাহ মনে করতেছি না, অপরাধকে আমরা অপরাধ মনে করতেছি না, আমরা এটাকে স্বাভাবিক একটা কাজ মনে করতেছি। নাউজুবিল্লাহ বলেন। এই মনোভাব আছে না নাই? মানুষের মধ্যে আজকে এই ধরনের অবস্থা সৃষ্টি হয়ে গেছে। এই জন্য কোরআনে পাকে বারবার আল্লাহ ইমানদারকে বলছেন, ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো।